রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে প্রতিটি ব্লকে ব্লকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেন। সেই নির্দেশ অনুযায়ী আজ khanakul ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের দ্রুত ফাঁসির দাবিতে rajhati দলীয় কার্যালয় হইতে ভীমতলা বাস স্ট্যান্ড পর্যন্ত মিছিল এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত করেন। তারই চিত্র তুলে ধরছি SDT এক্সক্লুসিভের পর্দায়।
করা হচ্ছে কেন? অপদার্থ বিজেপি জবাব দাও। এই RGKar কাণ্ড নিয়ে নোংরামি করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ সিবিআই জবাব দাও। এই RGKar কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই। এই জবাব চাওয়ার দাবিতে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই RGKar কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই। এই RGKar কাণ্ড নিয়ে সারা বাংলা জুড়ে নোংরামি করা হচ্ছে কার দায়িত্বে? অপদার্থ বিজেপি জবাব দাও। এই শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ বিজেপি জবাব দাও। এই শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ বিজেপি জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, এই 17 দিন পেরিয়ে গেল, আমার বোনের বিচার চাই, বিচার চাই। এই 18 দিন পেরিয়ে গেল, আমার বোনের বিচার চাই, বিচার চাই। এই RGKar কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই। এই RGKar কাণ্ড নিয়ে এখনো তুমি চুপটি কেন? জবাব দাও সিবিআই। বন্দে মাতরম।
আজকের এই বিক্ষোভ মিছিল থেকে কি বার্তা দেবে?
বিক্ষোভ মিছিলে বার্তা দেখুন, আমাদের তো বার্তা কিছু না, আমরা যে পাশবিক একটা অত্যাচার হয়েছে আমরা তার বিচারে আজকে তৃণমূল কংগ্রেস আমাদের দলনেত্রীর নির্দেশে আমরা প্রথম দিন থেকে পথে নেমেছি, পথে আছি। আমরা যারা ধর্ষক খুনি যে বা যারা এই কাজ করেছে তাদের আমরা ফাঁসি চাই, সেই দাবিতেই দেখেছেন অগণিত আমাদের মহিলা কর্মী এবং হাজারে হাজারে লোক এই মিছিলে।
বিজেপি দিকে দিকে দাবি করছে যে প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, বিজেপি তো তার এজেন্সি তো তদন্ত করছে, তার এজেন্সি বার করুক, সেন্ট্রাল ইনভেস্টিগেশন সিবিআই।
আমরা এই 17-18 দিন শুধু দেখছি সিবিআই আসছে আর যাচ্ছে, সিবিআই আসছে আর সিবিআই যাচ্ছে। বন্যার জল যেমন খানাকুলে ঢুকে আসে আর যায়, আসে আর যায়, সিবিআই রাজ্যে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। বিচার কোথায়? এই সিবিআই, কেন্দ্রের সেন্ট্রাল এজেন্সি সিবিআই, নাটক করছো, বাংলায় আসছো, জামাই আদর খেতে আসছো নাকি? না, এটা তোমার জামাই ষষ্ঠীর আদর নয়, এটা বাংলায়।
একটা দুর্ঘটনা ঘটেছে বাংলায়, একজন নারী, একজন ডাক্তারকে আজকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার তুমি তদন্ত করছো, তার তোমাকে বিচার করতে হবে, দোষীদের তাড়াতাড়ি আইনের মাধ্যমে ফাঁসির সাজা দিতে হবে। আর তুমি শুধু আসছো আর যাচ্ছ, আসছো যাচ্ছ, সরকারের টাকা খরচা করছো, জামাই আদরে হোটেলে থাকছো, ফুর্তি করছো। কেন কেন হবে আপনারা বলুন? আমাদের দায়িত্ব কর্তব্য, আমরা কোনোদিনই তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কোনোদিনই দায়ভার তিনি ছেড়ে দেননি, কোনোদিনই এই ঘটনাকে ছোট করে দেখেননি, কোনোদিনই এই মর্মান্তিক দুঃখজনক বেদনাদায়ক আমার যিনি দিদি, আমার যে বোন আজকে ডাক্তার হয়ে হাজার হাজার লক্ষ মানুষের পরিষেবা দিত, তার স্বপ্নকে আজকে বিফলে যেতে হলো। তার মায়ের আজকে বাবার একজন মেয়ে হয়ে চিকিৎসক হবে এই স্বপ্নকে যারা ভঙ্গ করে দিল, আজকে সেই দোষীরা এখন অনেকে ঘুরছেন। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি 28শে আগস্ট কলকাতার ছাত্র পরিষদের সমাবেশ থেকে আওয়াজ তুলেছেন যে কি নাম, একজনের নাম বলেছেন, গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। যদি তৃণমূলের কেউ জড়িত থাকতো বা যদি কেউ থাকে, মমতা ব্যানার্জির বুকের পাটা আছে, অভিষেক ব্যানার্জির বুকের পাটা আছে, সৎ হিম্মত আছে, তাদেরকে আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করলে তাদের হাতে তুলে দিবে, অর্থাৎ সিবিআই এর হাতে তুলে দিবে। প্রমাণ করতে হবে সিবিআই কে। আর রাজ্য জুড়ে, দেশ জুড়ে যারা একটা নারকীয় অত্যাচার শুরু করেছে, নাটক শুরু করেছে, বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করছে, বাংলাকে অচল করছে, বাংলায় বম থেকে বাংলায় সর্বনাশা, বাংলার সর্বনাশা বম থেকে বাংলার মানুষের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে, বাংলার অর্থনীতিকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, যেটা 34 বছরের বামফ্রন্ট সরকার বন্ধ ডেকে ডেকে বাংলাকে পিছিয়ে দিয়েছিল। আর তার চাচাতো ভাই, তার ভাইরা ভাই, তার মাসতুতো ভাই বিজেপি, তারাও আবার বন্ধ রাখতে শুরু করেছে, বাংলার মানুষকে পিছিয়ে দেবে অর্থনীতি থেকে। এমনি তো নোটবন্দি করে, এমনি তো জিএসটি করে আজকে ভারতবর্ষের অর্থনীতিকে শেষ করেছে নরেন্দ্র মোদী, বড় ডাকাত, স্বরাষ্ট্রমন্ত্রী বড় ডাকাত।